আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই আমাদেরকে হচ্ছে আসলে প্রশ্ন করতেছিলা, ভাই আপনাদের এগ্রি ব্যাচ 2025 মানে যেটা এইচএসসি 23 এবং এইচএসসি 24-এর জন্য, ঠিক আছে, এই ব্যাচটা এইচএসসি 23 এবং এইচএসসি 24-এর জন্য, যেটার ভর্তি পরীক্ষা হচ্ছে 12 এপ্রিল এবং আমাদের ক্লাস শুরু হবে একদম সব সিইউ সাস ডেন্টাল সব কিছু শেষ হইলে একটানা ক্লাস হবে। এটা আমাদের মার্চের 2 তারিখে শুরু এবং হচ্ছে ফেব্রুয়ারির 25 তারিখে ওরিয়েন্টেশন। তো এই কোর্সে আসলে অনেকেই মানে ভর্তি কিভাবে হবে এটা হচ্ছে বিস্তারিত জানতে পারতেছো না বা বিস্তারিত হচ্ছে জানো না। লঞ্চিং লাইভে হয়তো অনেকেই দেখছো বা অনেকেই হচ্ছে দেখো নাই। তো আমি আজকের এই ভিডিওতে একদম সুন্দরভাবে ক্লিয়ার করে দিব, যারা এগ্রি কোর্সটাতে ভর্তি হবা শুধু তাদের জন্য এই ভিডিওটা, তারা হচ্ছে আলটিমেটলি এই ভিডিওটা খুব ভালোভাবে দেখবা, যাতে তোমার অ্যাক্সেস পাইতে কোনো প্রকার হ্যাসেল ফেস না করতে হয়, খুব স্মার্টলি নিজে নিজেই ভর্তি হয়ে সব কিছুর অ্যাক্সেস নিজেই পেয়ে যাও, ঠিক আছে। তো পুরো ভিডিওটা একটু দেখো কাইন্ডলি মনোযোগ দিয়ে। যে কোনো ব্রাউজার ইউজ করবা, যে কোনো হচ্ছে বিশেষ করে গুগল ক্রোম ব্রাউজার যেটা, এটা ভালো হয় ইউজ করলে, হ্যাঁ, তাহলে তোমার আর কোনো ঝামেলা হবে না। এবং ব্রাউজারের ডাটাটা ক্লিয়ার রাখবা, অনেকের নেট ইস্যু হইতে পারে, যে ব্রাউজার ডাটা ক্লিয়ার করে গুগল ক্রোমে যায় Physics Hunters এগ্রি ব্যাচ এটা লিখে সার্চ করলেই যেই লিঙ্কটা সর্বপ্রথম আসবে এই লিঙ্কটাতে ক্লিক করলেই দেখো তোমাকে হচ্ছে আমাদের কোর্সে নিয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এনরোল করার ক্ষেত্রে এই সাইটে তোমার হচ্ছে কি করতে হবে বলো তো, এখানে তোমার হচ্ছে মেইল দিয়ে, জিমেইল দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে, একটা জিমেইল অবশ্যই লগ ইন করতে হবে। তো এই যে দেখো আরেকটা বিষয় হইতেছে, তোমার যারা ফিজিক্স হান্টার্সের ওয়েবসাইটে আসো, ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে দেখবার ঢুকলেই এই যে ফিজিক্স হান্টার্সের যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে ঢুকলেই যে পেজটা আসে এই পেজের উপর ক্লিক করলেই দেখো আমাদের চলে আসতেছে, ছবিটার উপর ক্লিক করলেও। তাহলে দুইটা উপায় দেখো, এটা লিখে সার্চ করলা এগ্রি ব্যাচে কিভাবে ভর্তি হবা, just physics hunters agri batch এটা লিখে গুগলে সার্চ করলে যে লিঙ্ক আসবে এই লিঙ্কে ক্লিক করলেও হবে, অথবা ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটের এই যে প্রথম পিকচারের উপর ক্লিক করলেও তোমাকে এই ব্যাচে নিয়ে আসবে। তো এই ব্যাচে ধরো তুমি চলে আসছো, অলরেডি দেখো 456 জন নিজে নিজে এনরোল করে ফেলছে, ওরা হয়তো হচ্ছে এটা অভ্যস্ত বা এখান থেকে এনরোল করে ফেলছে। তো তোমরা যারা হচ্ছে এনরোল করবা এই পেজে আসার পর 100% আমি তোমাকে রিকোয়েস্ট করবো যে এই কোর্সে কি কি থাকতেছে এবং টিচার প্যানেল দেখো, এই যে পুরা টিচার প্যানেল 7 জন টিচার এই কোর্সের, সবার মানে পরিচিতি অলরেডি আমরা লঞ্চিংয়ে দিছি, কে কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার পড়াবে এগুলো আমরা ক্লিয়ার করছি, ওরিয়েন্টেশনও ক্লিয়ার করবো এবং রুটিন পাবা 25 তারিখে ডিটেলস রুটিন। তো এইখানে অবশ্যই অবশ্যই পুরা কোর্সে কি কি পাচ্ছ, কি কি থাকতেছে, স্টার্ট মানে এখানে ক্লাস সংখ্যা কয়টা, কি কি পাচ্ছ, এক্সাম সিস্টেম কি, মেন্টরিং বা পুরা ডিটেলসটা দয়া করে পড়ে নিবা। এইভাবে আমরা হচ্ছে এই জিনিসগুলো আমাদের কোর্সে পাবা। নিচে দেখো লেখা আছে কোর্স কেনার পূর্বে অবশ্যই ভিডিওটা দেখে নিন, ঠিক আছে। তাহলে তুমি এই ভিডিওটাও দেখতে পারো যদি ফার্দার কোনো সমস্যা ফেস করো, আমার এই ভিডিওতে আমি সব কিছুই ক্লিয়ার করে দিব। তো দেখো এই কোর্সে যাইলেই যে এখানে লেখা উঠবে do you have any coupon, 100% তুমি ডিসকাউন্ট পাওয়ার জন্য এই যে এইখানে কুপনটা অ্যাপ্লাই করে নিবা। ভাই এটা অনেকেই 12,000 প্রি বুকিং করছিলা, আবার অনেকেই আছে যে প্রি বুকিং কিভাবে করে এটা বুঝতে পারো নাই, যে কারণে আমরা সবার জন্যই যাতে হচ্ছে এখন আর হ্যাসেল না হয় এই কারণে কুপনটা শো করেই দিছি।
অনেকে মেসেজ করে দেওয়া হয়েছে যারা প্রি বুকিং করছিল সবার ফোনে, আর যারা প্রি বুকিং করো নাই, দেখো এখানে কুপনটা এগ্রি 500, জাস্ট এখানে ক্লিক করলে আমার এখানে কুপনটা সেভ করা আছে, আর নাহলে তুমি কিবোর্ড দিয়ে টাইপ করে তুলবা এগ্রি 500, এটা এখানে বসায় জাস্ট অ্যাপ্লাই দিবা। অবশ্যই কিন্তু কুপন অ্যাপ্লাই করতে হবে, নাহলে 2499 থেকে যাবে। দেখো এখন 1999 হয়ে গেছে। তো তুমি কুপন অ্যাপ্লাই না করলে কিন্তু, যদি কুপন অ্যাপ্লাই না করে কোর্সটিতে এনরোল করো না, এখানে ক্লিক করো, তাহলে কিন্তু তোমাকে 2400 মানে 99 নিয়ে যাবে। আর এটা অ্যাপ্লাই করছো, এখন তুমি 1999, এখন কোর্সটিতে এনরোল করুন। যেহেতু সব অটোমেটিক সিস্টেম, কুপন অবশ্যই আগে এনরোল করবা, মানে আগে হচ্ছে অ্যাপ্লাই করবা, এরপরে এটাতে ক্লিক করবা। তো দেখো এই যে এইখানে টোটাল ডিটেলস, ঠিক আছে, এখানে টোটাল ডিটেলসটা তোমরা দিবা। দেওয়ার পরে এই যে একটা বাটন আছে, দেখো আমি correct and agree terms and condition সব কিছু মানতেছি, এই জিনিসটা অবশ্যই টিক দিয়ে দিবা। আর তোমার ফোন নাম্বার, মেইল, কলেজের নাম, ধরো আমার কলেজ হচ্ছে এইউসি এগ্রিকালচারাল ইউনিভার্সিটি কলেজ, আমি দিলাম। আর ফোন নাম্বারটাও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, বাট ফোন নাম্বারটা আমি শো করতেছি না। এখন প্রসিড পেমেন্ট দিব, ঠিক আছে। এখন আমি হচ্ছে প্রসিড পেমেন্ট দিলে এই যে এখানে তুমি ধরো নগদ, বিকাশ, যে কোনো কিছু হচ্ছে তোমার চলে আসবে, যে কোনো কিছু চলে আসবে। ধরো তুমি নগদে পেমেন্ট করতে চাও, তাহলে নগদের নাম্বার দিতে হবে এখানে। বিকাশে পেমেন্ট করতে চাইলে বিকাশের যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবো, অবশ্যই পার্সোনাল বিকাশ, পার্সোনাল নগদ হইতে হবে, দোকান থেকে পাঠাইতে পারবে না, ঠিক আছে। তাহলে তুমি পার্সোনাল তোমার নিজের বিকাশ না থাকলে তোমার কোনো ফ্রেন্ড অথবা ফ্যামিলির কারো বিকাশ দিলেও হবে, এটা ফ্যাক্ট না। জাস্ট যেই নাম্বারে টাকাটা আছে 1999 টাকা থাকলেই হবে, এক টাকা কম বেশি থাকলেও কিন্তু এটা ভর্তি নিবে না বা পেমেন্ট নিবে না। তো সেই ক্ষেত্রে নাম্বারটা দিবা, দেওয়ার পরে প্রসিড দিলে একটা ওটিপি যাবে, এই ওটিপি তুমি হচ্ছে এখানে বসাবা, এটা সেফ ওটিপি, প্যারা নাই। তো এই ওটিপি বসানোর পরে তোমার হচ্ছে পিন নাম্বার যাবে, বিকাশের পিন নাম্বার দিলে ঠিক 1999 টাকা কেটে নিবে। কেটে নিলেই সাথে সাথেই ব্যাক হয়ে যাবে না, তোমাকে ওয়েবসাইটের অ্যাক্সেস অটোমেটিক প্রসেস করবে। অটোমেটিক প্রসেস করার পরে তোমাকে অ্যাক্সেস দেওয়ার জন্য এই ওয়েবসাইট তোমাকে অটোমেটিক অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে তোমাকে কিছু রিডাইরেক্ট করতে একটু টাইম নেবে, ঠিক আছে। তো তুমি ওই টাইমটুকু দয়া করে ওয়েট করবা, দয়া করে ওয়েট করবা। কেউ চাইলে বিকাশ যে কোনো কার্ড সব কিছু থেকে, যে সাপোজ তুমি হচ্ছে কি করতে পারবা, বিকাশ থেকেও তুমি চাইলে এখান থেকে পেমেন্টটা করতে পারবা, ঠিক আছে। এই যে এখানে কনফার্ম দিলে দেখো আমার হচ্ছে একটা ভেরিফিকেশন কোড গেছে বিকাশে, ভেরিফিকেশন কোড দেওয়ার পর পিন দিলে আমার হচ্ছে ঠিক 1900 অ্যামাউন্টও দিতে হবে না এবং আমাদের কোনো বিকাশ নাম্বার লাগবে না, এটা মার্চেন্ট, ঠিক আছে। তো এরপরে তোমার যে দেখো এখান থেকে সরাসরি আমি তো আর পেমেন্ট করতেছি না, তো তোমরা পেমেন্ট করলে একটু টাইম দিবা পেমেন্ট কাটার পরে, যাতে এটা তোমার ফোনে সরাসরি একটা মেসেজ চলে যাবে, ওই মেসেজে তুমি একটা ইনভয়েস পাবা, ঠিক আছে। ওই মেসেজে তুমি একটা কি পাবা বলো, ইনভয়েস মেসেজ পাবা তোমার মেইলে অথবা তোমার ফোন নাম্বারে, যেটা দিয়ে যে এখানে বলছি 100% মেইল দিয়ে লগ ইন থাকতে হবে।
লগ ইন না থাকলে কিন্তু তুমি হচ্ছে কোর্স কিনতে পারবে না, লগ ইন করতে হবে। ওই মেইলে তোমার একটা ইনভয়েস মেসেজ যাবে, ওইখানে কোন ফেসবুক গ্রুপে ক্লাস হবে, কোন ফেসবুক গ্রুপে হচ্ছে কোন ওয়েবসাইটে তোমার ক্লাস হবে, এই অ্যাক্সেস কোড সহ সব কিছু তোমার হচ্ছে ওই ইনভয়েসে যাবে। তো তুমি ওইখানে তুমি পড়ে মানে নিজেই বুঝতে পারবা যে আসলে আমার এখন কি কি কাজ করতে হবে বা কোথায় কোনটাতে আমার জয়েন দিতে হবে। ওই লিঙ্কগুলোতে ওই একটা কোড সহ যাবে, ওই কোডটা সহ তুমি হচ্ছে ওইখানে জয়েন দিবা। অবশ্যই তোমার আইডি হইতে হবে রিয়েল আইডি, অবশ্যই তোমার আইডি নতুন হওয়া যাবে না, নতুন হইলে ফার্দার এটা অ্যাকসেপ্ট হবে না। সেকেন্ড হচ্ছে তোমার ফেক আইডি হওয়া যাবে না এবং মানে একদম স্ট্যান্ডার্ড নেম হইতে হবে, কোনো ফেক আইডি অ্যাপ্রুভ করা হয় না, তুমি জয়েন দিলেও অ্যাপ্রুভ পাবা না ভর্তি হওয়ার পরেও, ঠিক আছে? এই জিনিসটা মাইনা যায় না, তারপরে হচ্ছে ভর্তি হও। সেকেন্ড হচ্ছে যে তুমি হচ্ছে অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে অ্যাক্সেস কোড, একটা অ্যাক্সেস কোড একবারই অ্যাপ্রুভ পাবে। তো তোমার যে অ্যাক্সেস কোডটা এটা কখনোই ফার্দার শেয়ার করবা না কারোর সাথে। তোমার অ্যাক্সেস কোডটা দিয়ে তুমি জয়েন দিবা, আমরা হচ্ছে আমাদের যে টিম আছে তারা তোমাকে হচ্ছে কি করে নিবে বলো তো, অ্যাপ্রুভ করে নিবে। এরপরে ওরিয়েন্টেশনে আমরা বাকি আরও সব কিছু বুঝাই দিব 25 তারিখে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এইভাবেই তোমরা হচ্ছে আলটিমেটলি ভর্তি হইতে পারবা। এইভাবেই তোমরা হচ্ছে এই যে সার্চ করে এইখানে এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? দেখো এই যে আরও 457 জন হয়ে গেছে। তো এটা আলটিমেটলি হচ্ছে এখন অনেকেই ভর্তি হচ্ছে। তবে আমরা যেহেতু সামনে জগন্নাথ আছে, চট্টগ্রাম আছে, তারপরে সাস্ট আছে, ডেন্টাল আছে, এটার পরে একটানে কোর্সটা শুরু করব, যাতে একদম সুপারভাবে একটা মাস ফুল ডেডিকেশন দিয়ে তুমি হচ্ছে কৃষিতে একটা ভালো সিট পাইতে পারো। যদি তোমার আলটিমেটলি টার্গেট থাকে কৃষিতে কামব্যাক করার বা টপ ক্লাস একটা রেজাল্ট করার, আমার মনে হয় যে এই যে টিচার প্যানেলটা দেখতেছো এর চাইতে মানে আরও এর চাইতে ভালো কোয়ালিটিফুল এগ্রি ডেডিকেটেড ক্লাস আমার মনে হয় না তোমাকে অনেকেই প্রোভাইড করতে পারবে। বাট আমরা তোমাকে একদম ডেডিকেশনের সাথে এই যে 7 জন টিচার, আমরা হচ্ছে তোমাকে বেস্ট, আমাদের জায়গা থেকে আমরা বেস্টটা দিব, আমরা আমাদের জায়গা থেকে একদম 100% বেস্ট সাপোর্ট দিব। এবং এগ্রিতে আমি এটা খুব মানে গর্ব করেই বলি যে ফিজিক্স হান্টার্সের সব থেকে বেশি স্টুডেন্টস এগ্রি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে, এবং তুমিও ইনশাল্লাহ হচ্ছে একটা টপ ক্লাস রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? তো তোমাকে স্বাগতম। যারা ভর্তি হবা তারা আলটিমেটলি হচ্ছে এই প্রসেসগুলো ফলো করে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? Thank you. ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে, আরও অনেক কথা হবে। আর যে কোনো ইস্যু হইলে তোমরা হচ্ছে আমাদের পেজে মেসেজ দিলেও তোমরা হচ্ছে সলভ পেয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।